বাংলাদেশের ব্যাংকিংয়ের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট রেকর্ডটি করেছেন এস আলম। দুই লাখ কোটি টাকারও বেশি তিনি হাতিয়ে নিয়েছেন ব্যাংক খাত থেকে, এবং এর মধ্যে কয়েকটি সমৃদ্ধ ব্যাংক ছিল যেগুলোকে তিনি নিয়ন্ত্রণ নেওয়ার পরই সেগুলোকে ফোকলা করে ফেলেছেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড থেকেই তিনি এক লাখ কোটি টাকার বেশি নিয়েছেন। এখন এই ব্যাংকটি ধুঁকছে। আমরা জানি যে এই ব্যাংকটি অত্যন্ত অত্যন্ত ভালো অবস্থার একটি ব্যাংক ছিল, কিন্তু এখন সেই ব্যাংকেই নানা রকমের আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে চলতে হচ্ছে। এবং এই দুই লাখ কোটি টাকা নেয়ার পর এখন তিনি বাংলাদেশের বিরুদ্ধেই মামলার হুঁশিয়ারি দিয়েছেন। কেন? কারণ সরকার তার ব্যাংক সহ বিভিন্ন সহায় সম্পদ এগুলো জব্দ করার ব্যবস্থা নিয়েছে। দেখুন, এখন তিনি বলতে চাচ্ছেন যে তিনি এদেশের নাগরিকই নন, অর্থাৎ বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে তিনি অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এই নাগরিকত্ব তিনি আগেই গ্রহণ করেছেন, এখন মানে দ্বৈত পাসপোর্ট তার ছিল, এখন তিনি বাংলাদেশের নাগরিকত্বই একেবারে ত্যাগ করে ফেললেন। মানে এরা কোন পর্যায়ে নামতে পারে দেখুন, একটি দেশে, যে দেশ আপনার জন্মভূমি, সেই দেশে লুটপাট চালিয়ে ব্যাংক খাতকে একেবারে ধ্বংস করে দিয়ে আপনি আরেকটি দেশের নাগরিকত্ব নিয়ে নিজের দেশের বিরুদ্ধেই আপনি লড়ছেন। বাংলাদেশের ব্যাংক খাত অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করছে শুধুমাত্র এই একজন ব্যক্তি বা একটি সিঙ্গেল গ্রুপের কারণে, সেটি হচ্ছে এস আলম। দুই লাখ পঁচিশ হাজার কোটি টাকা তিনি কয়েকটি ব্যাংক থেকে নিয়ে গেছেন। এ টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ শোনা যায় যে প্রভাবশালী ব্যক্তিরা, বিশেষ করে শেখ পরিবারের সংশ্লিষ্টরা এর অংশ পেয়েছেন এমন শোনা যায়। আমরা আশা করব যে এটা তদন্ত হবে, তদন্ত হলে হয়তোবা জানা যাবে যে টাকাটা কোথায় কোথায় গেছে, কিন্তু এ টাকা উদ্ধার হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ বাংলাদেশের এরকম অনেক ঘটনাই ঘটেছে যে দেশের ব্যাংক খাত থেকে কিংবা ঘুষ দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ বিদেশে নিয়ে গিয়ে অনেকে আরামায়েশে আছেন। যেমন এই ব্যক্তি কিন্তু সপরিবারে বিদেশে চলে গেছেন, তিনি এখন ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন, অথচ ব্যাংক খাত থেকে তিনি দুই লাখ কোটি টাকারও বেশি নিয়ে গেছেন। বাংলাদেশের বাজেটের চার ভাগের এক ভাগ এই টাকার পরিমাণ, এবং চারটি পদ্মা সেতু করা সম্ভব এই টাকায়, যদি পঞ্চাশ হাজার কোটি টাকা করেও ধরি, এবং অসংখ্য অবকাঠামোগত কাজ করা সম্ভব, অনেক ভালো মানের হাসপাতাল করা সম্ভব ছিল এই টাকায়। বাংলাদেশে যদি ব্যাংকে আপনি কোনো ব্যাংকে যান যে আপনার এক লাখ টাকা লোন প্রয়োজন, দেখবেন যে ব্যাংকের লোকজন আপনাকে একেবারে নাকানি চুবানি খাইয়ে ছাড়বে, মানে নানান রকমের ডকুমেন্টস কত ঝামেলা আছে এবং আপনাকে তারা একেবারে প্রচণ্ড রকমের প্যারা দিবে। কিন্তু এই যে দেখুন, এস আলমের পক্ষে নামে বেনামে তিনি এই দুই লাখ কোটি টাকা নিয়েছেন, তিনি কিন্তু এই টাকাটা নিয়ে মেরে দিতে পারলেন, কারণ ক্ষমতাসীনদের শখে তার সেই যোগ ছিল। এখন তিনি বলছেন তিনি এদেশের নাগরিকই নন, সুতরাং বাংলাদেশের সঙ্গে তিনি লড়বেন অন্য দেশের নাগরিক হয়ে। আমরা জানি না আন্তর্জাতিক আদালতে গেলে এর কি ধরনের ফয়সালা হবে, যদি তিনি গিয়ে থাকেন সেই মোরাল জায়গাটি তার আছে কিনা, আদৌ আছে কিনা, কারণ তার তো এই এই যে তিনি যে জাল জালিয়াতি করে যে বিপুল অর্থ নিয়েছেন তার তো প্রমাণ একেবারে সামনেই রয়েছে আমাদের। আমরা আশা করব যে এই ঘটনার অন্তত তদন্ত হবে এবং মানুষের জানার অধিকার আছে যে এক্স্যাক্টলি কারা কারা এই টাকার ভাগ পেয়েছেন। একজন ব্যক্তির পক্ষে পুরো টাকাটি খাওয়া কিন্তু আসলে সম্ভব নয়।